শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। সামনে এখন সম্ভাবনা অদূর ভবিষ্যৎ, জামিয়া রশিদিয়া গড়বে ইমারত। সামনে এখন সম্ভাবনা অদূর ভবিষ্যৎ, জামিয়া রশিদিয়া গড়বে ইমারত। আল্লাহ যদি চান তাহলে তাখাসসুসও হবে, আল্লাহ যদি চান তাহলে তাখাসসুসও হবে। এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। তোমরা যারা জামিয়াকে গড়ে তুলেছ, তিলে তিলে সবার ঘামে জায়গা কিনেছ। তোমরা যারা জামিয়াকে গড়ে তুলেছ, তিলে তিলে সবার ঘামে জায়গা কিনেছ। আখেরাতের ফুল বাগানে জায়গা সবাই পাবে, আখেরাতের ফুল বাগানে জায়গা সবাই পাবে। এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। দাওয়াত তালিম তরবিয়তে পূর্ণ জামিয়া, আলোয় আলোয় ভরিয়ে দেবে সারা দুনিয়া। দাওয়াত তালিম তরবিয়তে পূর্ণ জামিয়া, আলোয় আলোয় ভরিয়ে দেবে সারা দুনিয়া। পথহারা সব পথিকে পথের দিশা হবে, পথহারা সব পথিকে পথের দিশা হবে। এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেকে বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেক বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। জামিয়া রশিদিয়া আমরা ভালোবাসি, এখান থেকে কুরআন হাদিস শিখবো দিবানিশি। জামিয়া রশিদিয়া আমরা ভালোবাসি, এখান থেকে কুরআন হাদিস শিখবো দিবানিশি। এখান থেকে তোমরা সবাই উপকৃত হবে, এখান থেকে তোমরা সবাই উপকৃত হবে। এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকে তবে অনেকে বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে। শূন্য থেকেই তবে অনেকে বড় হবে, এই জামিয়া সবার মনে স্মরণীয় রবে।